শোনো, একদিন আগে তোমার ভিডিওতে জানিয়ে দেবে যে গাড়ির ব্রেক কাজ করছে না, এটা তুমি জানিয়ে দেবে কিন্তু, বলে দিলাম। না হলে ওই তোমার সাথে কল্যাণীতে গিয়ে আমার ফাউ ফাউ দিনটা নষ্ট হবে আর আমি কোনো রকম ভিউজ পাবো না, বুঝতে পেরেছো? কারণ গাড়ির ব্রেক নেই, রিস্ক নিয়ে যাচ্ছি। কি হয়ে গেল হে ভগবান, যেটা ভেবেছিলাম সেটাই হয়ে গেল। এরকম আমি থাম্বনেল টাইটেল দেব, বুঝতে পেরেছো? যাতে পাবলিক দেখে আমার ভিউজ ডাউন হয়ে গেছে, কোনো রকমে আমি ভিউজ তুলতে পারছি না। তুমি বলবে গাড়ির ব্রেক খারাপ হয়ে গেছে, হ্যাঁ সবাই বলবে যে তুমি কি গেজেটেড লেভেলের কোনো চাকরি করো যে সারাদিন ব্যস্ত, কিছুই তো করো না, একটু বাজারে গিয়ে ব্রেকটা ঠিক করতে পারো না? 10 কথা লোকে গালাগালি করবে, কিন্তু সেটা শুনবে, তুমি শুনবে। ম্যান্ডি স্যান্ডিকে এটাই বুঝিয়েছে, না হলে স্যান্ডি এমন কোনো গেজেটেড লেভেলের চাকরি করে না, অফিসার ব্যক্তি নয় যে সে নিজের বাইকের ব্রেকটা ঠিক করতে পারেনি আজ কয়েকদিন ধরে। তো hey guys, welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও বিন্দাস আছি। স্যান্ডি কল্যাণী, স্যান্ডি হচ্ছে ডাক্তার দেখাতে যাবে, সেখানে ম্যান্ডি যাবে, কারণ ওর ঘুরতে খুবই ভালো লাগে। বরের দুশ্চিন্তায় যাবে না, জাস্ট কন্টেন্ট হবে, পাবলিককে দেখাবে বাইরে যাচ্ছি, আর ওর ঘুরতে পারবে এবং রাস্তায় দাঁড়িয়ে ইন্ডিকেটার ফুঁকতে পারবে। এর আগের বার তোমরা দেখেছো না ইন্ডিকেটার ফুঁকছিল ম্যান্ডি? হাই রোডের উপরে গাড়ি দাঁড় করিয়ে ইন্ডিকেটার ফুঁকছে। এরা নাকি সোশ্যাল মিডিয়াতে কাজ করে, সোশ্যাল মিডিয়াতে এদের দেখে অনেকে অনেক কিছু শেখে, তাই না? আমরা যাদের ব্লগিং দেখি তাদের থেকে অনেকেই অনেক কিছু শেখে। এদেরকে দেখে নাকি মানুষ শেখে। কি শেখে? ব্রেক না থাকলেও হাই রোডের উপরে গাড়ি চালিয়ে টাইটেল আর থাম্বনেল করকরা দেওয়ার জন্যে যাবে, তোমরা যাবে, জীবনে রিস্ক নিয়ে যাবে। সত্যি সত্যি ব্রেকটা ঠিক ছিল কি ভুল, মানে খারাপ ছিল বলতে পারবো না। হ্যাঁ, কোনো গ্যারেজে গিয়ে ব্রেক ঠিক হচ্ছে বন্ধুরা, দেখো এটা করতেই পারে, করতেই পারে, কোনো প্রবলেম নেই। কিন্তু ব্রেক ঠিক ছিল কি বেঠিক ছিল সেটা আমরা কি করে বলবো, তাই না? কতদূর বুকের সাহস থাকলে তবে হাই রোডের উপরে গাড়ির ব্রেক খারাপ হলেও সে হাই রোডের উপরে যাচ্ছে, কতটা গর্দভ হলে। ম্যান্ডি বলছে কতদিন ধরে বলছে ব্রেক ঠিক করো, ব্রেক ঠিক করবো, কিন্তু সময় করে উঠতে পারছে না। আচ্ছা, তোমরা যারা স্যান্ডির ভিডিও দেখো তারা বলো তো স্যান্ডি কি এমন কাজ করে যার জন্য ব্রেক ঠিক করতে পারছে না? একটা বাইকের ব্রেক হলো সবচেয়ে বড় অস্ত্র, যেখান থেকে সে নিজেকে বাঁচিয়ে এবং অপরকে বাঁচিয়ে ফিরতে পারবে। ম্যান্ডি বলছে ব্রেক ঠিক করলো না, যাই এভাবেই যাই, কি আর হবে, বেঁচে থাকলে ও বাড়ি ফেরার পথে তখন ব্রেক ঠিক করবে। আর ভগবানও সত্যি চায় যে ম্যান্ডি খুব ভালো ইনকাম করুক, বুঝলে? ম্যান্ডির এতটাই ভাগ্য ফরে, সেই জন্যে হাই রোডের উপরে একটা অ্যাক্সিডেন্ট ছিল, যে রেস্টুরেন্টে খাওয়া দাওয়ার পরে এরকম করে ভুরু কুঁচকে অন্যদিকে তাকাতে গেছিল, সেটাকেই থাম্বনেলে সেট করেছে, অ্যাক্সিডেন্টটাকে জুম করে, মানে গাড়ি তো রানিয়ে যাচ্ছে, অ্যাক্সিডেন্টটাকে জুম করে ওই জায়গায় স্ক্রিনশট নিয়ে ওটা দিতে পেরেছে। আর স্যান্ডির একটা হতাশজনক ছবিটাকে ওখানে সাটিয়ে দিয়েছে যে গাড়িতে ব্রেক নেই, রাস্তায় হাই রোডের উপরে উঠেছি, বাইক নিয়ে কল্যাণী যাচ্ছি, আর একই হয়ে গেল তারপর আমাদের সাথে। ভাবো, ভগবানও চায় তাই অ্যাক্সিডেন্টটা সেদিনকেই হয়েছে, রক্ত পড়ে রয়েছে। আর বলছে ম্যান্ডি ইস ইস, সত্যি ওরকম অবস্থাটা তোদেরও হতে পারতো। বলবি হতে পারতো, মেয়ে চ্যানেলটা দাঁড় করিয়ে নিত। মেয়ে আগের দিন বলছে যে তোমরা সকালবেলায় চলে যাবে, আমি তো তখন ঘুমাবো, আমাকে জানিয়ে যাবে না। বলছে কিছু করার নেই, তোকে ডাকা যাবে না সেই সময়, তোকে সেই সময় ডাকা যাবে না। মেয়েটা মেয়েটার মতো উঠবে, ফোন করে জানবে যে কোথায় কি আছে, তারপরে ফ্রেশ হবে, তারপরে গিয়ে ও যাবে ওর ঠাম্মার বাড়ি। ভাবো মেয়েটার লাইফটা কিরকম, মানে ও একাকিত্বে নিজেকে রাখতে ভীষণ পছন্দ করে গেছে, যে বাবা মানেই ঠিক আছে, একা একাই চলতে হবে, যেরকম ম্যান্ডি হয়েছিল, এই একাকিত্ব লাইফটা ম্যান্ডি লিড করেছে। তারপরে যথারীতি এ গেল হাসপাতালে এবং সেখানে প্রচুর লাইন, এবং বলছে সব জায়গায় লাইন, ম্যান্ডি বলছে সব জায়গায় লাইন, রেশনের দোকানে লাইন, ডাক্তারখানায় লাইন, তারপরে হচ্ছে মারা যাবে সেখানে গিয়েও লাইন। হ্যাঁ, এবার স্বর্গে গিয়ে সেখানে যমদূতের ওখানে লাইন দিতে হবে কিনা সেটাও জানি না। তো স্বর্গে যাওয়ার আগে, স্বর্গে তো তখনই যেতে পারি, সেখানে তো যমদূত থাকে না, তাই না? আর স্বর্গে এত, আমি তো যতদূর জানি স্বর্গে যমদূত থাকে কিনা আমি জানি না। তো স্বর্গে গিয়ে তো মানুষ ভগবানের দেখা পায়, যমদূতের দেখা তো পায় না। যাই হোক, সেখানেও লাইন। তো অনেকে কমেন্ট করেছে হ্যাঁ ওখানেও লাইন, শুধু একটাই লাইন নেই, প্রেম করতে কোনো ছেলে পটাতে কোনো লাইন লাগে না। একদম ম্যান্ডি সেখানে লাভ রিয়াক্ট দিয়েছে। এবং ম্যান্ডি আজকের ভিডিওতে প্রচুর কমেন্টের রিপ্লাই দিয়েছে, যাচ্ছে তাই করে রিপ্লাই দিয়েছে। অনেকে বলছে ননদ এসেছে, তুমি ননদের সাথে কিছু হয়েছে কিনা। দেখো ননদের সাথে কিছু হোক আর নাই বা হোক, ঠিক আছে, ম্যান্ডি এমন একটা পাবলিক যেখানে ও সবাইকে ওই ছুঁড়েও ফেলতে পারে, আবার ছুঁড়ে ফেলা জিনিসকেও আবার তুলে নিতে পারে, বুঝতে পেরেছো?
সঠিক বলেছেন।
ম্যান্ডি এরকমই একটা ক্যারেক্টার। তো আগামীকাল হয়তো দেখবে তোমরা যে একসাথে লাল লাল খাসির মাংসের ঝোল খেলাম, ননদ বৌদি রান্না করলাম।
ও মা গো টুরুলা।
সেই জন্য আজকে একদম বুকে দম নিয়ে বলেছে যে কালকে যদি দেখতে পাও ননদের সাথে খুব ভালো করে কথা বলেছি, তাহলে কি তুমি ক্ষমা চাইবে তো? তার মানে আগামীকালের ভিডিওতে আসছে লাল লাল খাসির মাংসের ঝোল দিয়ে জামাই ষষ্ঠী পালন করলাম। আচ্ছা ম্যান্ডি বলেছিল না ওর বাড়িতে ওর ননদ আর নন্দাইকে নিমন্ত্রণ করে খাওয়াবে, খাইয়েছিল? নতুন বাড়িতে ননদকে, নন্দাইকে এবং শ্বশুর শাশুড়িকে নিমন্ত্রণ করে খাওয়াবে, সবাইকে হয়েছে, কিন্তু ননদ আর নন্দাইকে হয়নি। দ্বিতীয়ত দার্জিলিং গেল, ননদের ছেলের জন্য কিছু আনেনি, কারণ ননদ কোথাও গেলে ওর মেয়ের জন্য আনে না। বেশ ভালো কথা, কিন্তু এই ননদকে বিক্রি করেও তো প্রচুর টাকা ইনকাম করেছিলিস ম্যান্ডি, কিন্তু তোর ননদ কিন্তু তোকে বিক্রি করেনি, সে ইউটিউব ছেড়ে দিয়েছে। তফাৎটা এখানে, কিছুটা হলেও তো একটু ওই রক্ত আছে ব্রাহ্মণের, আর তোর মধ্যে তো কিচ্ছু নেই, কিচ্ছু নেই। তোর মাও দুশ্চরিত্র আর তুই তোর বাপও দুশ্চরিত্র ছিল, বুঝলি? সে মরে স্বর্গে গেছে কি নরকে গেছে আমি তো জানি না, কিন্তু সে পাবলিকটা তো দুশ্চরিত্র ছিল। কারণ তোর তোর নিজের কথা, এক বছর আগে তোর সোনা দিদি ভাইকে দিয়ে তুই এই কথাটা বলেছিলিস যে তোর বাবার কেল্লা কীর্তি, ঠিক আছে, সেখান থেকেই জানতে পেরেছি। ওই লোক বোধহয় ওইটাতেই আরো বেশি এত তাড়াতাড়ি চলে গেল, তাই না? নাহলে তো বেশ ছিল, বেশ ছিল। এই যে ওনার চরিত্রটাকে এভাবে ইউটিউবে খুলে ধরা হয়েছে, তাতে টেনশনেই উনি মনে হয় তাড়াতাড়ি চলে গেল। আর অনেকে বলছে যে তোমার জন্যে, মানে স্যান্ডির যেই সুগারটা হয়েছে সেটা তোমার এই ভাইগিরির জন্যেই হয়েছে। তো ম্যান্ডি বলছে তাহলে আমার দাদা শ্বশুর, আমার শ্বশুর, আমার জ্যাঠা শ্বশুর, এদের কি সবার, আমার জেঠি শাশুড়ি, তারপরে আমার ঠাকুমা শাশুড়ি আর আমার শাশুড়ির জন্য হয়েছে না? তারা আবার কমেন্টও করেছে যে তোমার দাদা শ্বশুর, তোমার বড় জ্যাঠা শ্বশুর, তোমার শ্বশুর মশাই, এদের কোন বয়সে গিয়ে সুগার হয়েছিল আর স্যান্ডির কোন বয়সে গিয়ে সুগার হলো? আসলে কি বলতো, ম্যান্ডির যে কাজগুলো করেছে সেগুলোকে এখন আর মেনে নিতে পারে না। বলছে যে যদি সংসারকে ভালোই না বাসতাম, স্যান্ডিকে ভালোই না বাসতাম, তাহলে কি আসতাম? পাবলিকও সেরকম বলছে যদি ভাইয়া লাথিটা না মারতো তাহলে কি তুমি আর ফিরে আসতে সংসারে? মানে পাবলিককে যেমন ধুইয়েছে ম্যান্ডি, পাবলিকও ম্যান্ডিকে তেমন ধুইয়েছে, বুঝতে পেরেছো? এবার শুনছি স্যান্ডি হবে নাকি গিনিপিগ। আমরা শুনেছিলাম ল্যাবে কোনো নতুন ওষুধ তৈরি হলে সেটা গিনিপিগের উপরে টেস্ট করা হতো, যে আগে গিনিপিগকে টেস্ট করিয়ে যে হ্যাঁ সে ঠিক আছে কিনা, তারপরে মানুষের উপরে অ্যাপ্লাই করা হতো। তা স্যান্ডি কি সেই গিনিপিগ যেখানে ডাক্তারবাবু দেখতে চেয়েছেন যে গোপ ওঠার আগে যে ছেলে পেটের টাট্টুতে ভরে থাকে, যার ইন্ডিকেটার ফুকতে ফুকতে যার ফুসফুসটা মানে একদম শেষের পর্যায়ে, সে যার লাল জল খেতে খেতে লিভারটা একদম শেষের পর্যায়ে, সে আর কি কি তার অঙ্গের ক্ষতি হয়েছে, আর কি কি ভাবে তার শরীরে এই যে সুগারের বাসা বেঁধেছে এবং কোন কোন জায়গায় ক্ষতিগ্রস্ত হচ্ছে, সুগারের মাত্রাটা কত দূর অবধি যেতে পারে, সেটাই বোধহয় ডাক্তারবাবু দেখতে চেয়েছিলেন। এবং বউ যখন এই বিয়ের পরেও চার চারটা পরকীয়ায় মানে আকৃষ্ট হয়, তখন সেই বরের উপর দিয়ে কি যায় সেটাই বোধহয় ডাক্তারবাবু দেখতে চেয়েছিলেন। এবার তোমরা বলবে যে আগেরগুলো আমি বলতে পারবো না, কিন্তু এই ভাইয়া সাইয়ার ব্যাপারটা আমার পুরোপুরি এখনো মনে হয় স্ক্রিপ্টেড। কারণ কোনো স্বামী এমন নয় যে যে বউ অন্যের সাথে শুয়েছে তাকে নিয়ে আবার বিছানায় শোবে। আর ম্যান্ডি এমন কোনো রূপবতীও নয়, বুঝতে পেরেছো? ম্যান্ডির এই রূপবতীর কথায় একটা মনে হলো যে ম্যান্ডি অত্যাধিক ফিল্টার ইউজ করে এবং তাকে অনেকটা বয়স্ক লাগে এবং স্যান্ডিকে নর্মাল লাগে। স্যান্ডি নর্মাল ঠিক আছে, কারণ স্যান্ডি অতটা ফিল্টার ইউজ করে না, স্যান্ডি ফিল্টার হয়তো বা ইউজ করেই না, কিন্তু ম্যান্ডি প্রচণ্ড ফিল্টার ইউজ করে, যার জন্য ম্যান্ডিকে প্রচণ্ড বয়স্ক একটা মহিলা লাগে, কিন্তু সামনে থেকে ম্যান্ডি অতটা বয়স্ক না। আমি এই রহস্যের ভেদটা করতে পারলাম এর জন্যে যে ফিল্টারের জন্যে যে এই ম্যান্ডিকে বয়স্ক লাগে তার রহস্য ভেদ করলাম এখান থেকে, যেখানে ওই যে আইফোনে ওই দাদার বাড়িতে সমস্ত শ্যুট হয়েছে, তো আইফোনে ম্যান্ডির পুরো গায়ের কালার একরকমই চলে এসেছে, বুঝতে পেরেছো? কালোই এসেছে, যা স্কিন কালার সেটাই এসেছে। আর ম্যান্ডিকে একদম পুরো বয়স্ক আর লাগছে না, বুঝতে পেরেছো? তার মানে হচ্ছে ফিল্টার, ফিল্টার হচ্ছে ম্যান্ডিকে বয়স্ক লাগে। তাই বলি ম্যান্ডি ফিল্টারটা ইউজ করা বন্ধ করে দিই, তোকে নর্মালি লাগবে। সবাই কেউ আর ওই স্যান্ডিকে হ্যান্ডসাম বলবে না, আর স্যান্ডিকে যে কি কোন ভিউয়ার্স হ্যান্ডসাম বলে আমি বুঝে পাই না। এক নম্বরের গ্যাদর একটা ছেলে, যার স্নানের ঠিক নেই, যে বাইরের থেকে যে জামা প্যান্ট পরে আসে সেই জামা প্যান্ট পরে বিছানায় বসে খাইতে শুরু করে দেয়, মানে কি বলবো, অসহ্যকর একটা ছেলে, নিজেকে একদম পরিপাটি রাখে না, গ্যাদর একটা ছেলে। তাকে যে হ্যান্ডসাম কি করে বলে আমি বলতে পারবো না। যাই হোক, তাহলে তোকেও কিন্তু বিউটিফুল লেডি বলবে। তাই বলি কি ম্যান্ডি, তুই ওই ফিল্টার দেওয়াটা ছেড়ে দে, তাহলে তোর নর্মাল গায়ের কালার আসলে ঠিক আছে, নর্মাল তো তুই বাইরে বেরোচ্ছিস, তোকে তো দেখতেই পাচ্ছে সবাই, কিন্তু তোকে আর বয়স্কটা লাগবে না।
সঠিক বলেছেন।
কারণ এই দাদার ভিডিওর থেকে এইটা আমি ক্লিয়ার করতে পেরেছি। আর হ্যাঁ, দেখলাম কিছুক্ষণ আগে দিয়েছে, যাতে হুঁ মে জলদি হে ক্যা ধরকে জিয়া ও কিউ ভালা, দিয়েছে না? যারা যারা দেখোনি দেখে আসতে পারো। আপকামিং, আপকামিং। তো নেক্সট পুরো ভিডিও আসবে হচ্ছে কয়েক মাস পর। এটা কয়েক মাস কি আর হবে? হবে হবে কি কে জানে। তো যাই হোক ম্যান্ডি, জামাই ষষ্ঠীতে গেলি না? হ্যাঁ, খুব আশা করেছিলাম তো জিগরি যান বোনের বাড়ির জামাই ষষ্ঠীতে যাবি, বলেছিল না তোর মামুনি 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 বলেছিল না যে তুই আমার বড় মেয়ে, জামাই ষষ্ঠীতে আসবি আসবি, আমার জামাই আসবে জামাই ষষ্ঠীতে। মামুনি আসবো আসবো, আমরা হসপিটালে তো পাল্টা পাল্টি হয়ে গেছিলাম, নাহলে আমরা যমজ বোন ছিলাম। মামুনি, ও মামুনি আসবো, আমরা জামাই ষষ্ঠীতে আসবো। দেখো কয়েক মাস ঘুরতে পারলো না, তার মধ্যে ফুস হয়ে গেছে। জামাই ষষ্ঠী, মামনি, তারপরে বুনু, তারপরে দিভাই দিভাই, তারপরে হচ্ছে জামাই ষষ্ঠী, সব ফুস হয়ে গেছে। আর দিভাই বলে না দিভাই, এখন দিভাইকে কত কিছু করে তাই ভিউজ আনতে হয় দিভাই। তো জামাই ষষ্ঠীতে গেল না, খুব ইচ্ছা ছিল যে তুই জামাই ষষ্ঠীতে যাবি, হ্যাঁ, সেটা আর হলো না। আর এদিকে হচ্ছে মামুনিও জামাই ষষ্ঠীটা দিতে পারলো না মামুনি। সেই থেকেই বলছি যে ওর যখন যার কাছে স্বার্থ ফুরিয়ে যায় না, তো ফুস হয়ে যায়। সেই জন্য এই দাদার বাড়িতে কি যাবে? আবার যেতেও পারে। দাদা বোধহয় শাহরুখ খানের ভক্ত, রোমান্টিকতা ঝরে ঝরে পড়ে দাদার। দাদার প্রত্যেকটা গান শাহরুখ খানের গান। শাহরুখ খানের যে ভক্ত হয় না, তারা রোমান্টিক বেশি হয়। আমিও শাহরুখ খানের ভক্ত। চলো নেক্সট ভিডিও আসবে আউট ফ্যামিলিকে নিয়ে। আউট ফ্যামিলি, বেশি জোরে জোরে বলতে পারছি না বুঝলে, ফেমাস ফ্যামিলি তো, এবং ভীষণ বড় ফ্যামিলি বুঝলে। টাটা। আর হ্যাঁ, যারা যারা আমার জামাই ষষ্ঠীর, মানে আমার বরের জামাই ষষ্ঠীর ভিডিও দেখোনি, my life story ব্লগটা দেখে এসো, ঠিক আছে? আর কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই কমেন্টস করে জানিও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিও আউট ফ্যামিলিকে নিয়ে। টাটা।